পাগলিটা মা হয়েছে। আজ শুনবেন প্রথম পর্ব। রাস্তার পাগলিটাকে দর্শন করেছিলাম রাতে একা পেয়ে। ভেবেছিলাম সে প্রেগনেন্ট হবে না, কিন্তু বেশ কয়েক মাস পর দেখতে পাই সে প্রেগনেন্ট হয়েছে। প্রতিদিন অফিসে যাওয়ার সময় তাকে দেখতাম, আবার রাতে বাসায় ফেরার সময়ও তাকে দেখতাম। এভাবে চলতে লাগলো দিনগুলি। একদিন অফিসে যাচ্ছিলাম, এমন সময় দেখি সেই পাগলিটাকে ঘিরে মানুষ জড়ো হয়ে আছে। কৌতূহলবশত সেখানে গেলে দেখতে পাই সেই পাগলিটার একটি পুত্র সন্তান হয়েছে। দেখতে প্রায় আমার মতোই। বাচ্চাটি বেশ কান্না করেছিল, কিন্তু কেউ থামাতে পারছিল না। বাচ্চাটিকে আমি কোলে নেওয়া মাত্রই তার কান্না থেমে গেল। মনে মনে ভাবলাম হয়তো বাবাকে চিনতে পেরেছে। পাগলিটার দিকে তাকাতেই দেখতে পেলাম সে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছে না। এমন সময় একজন লোক বলে উঠল, কিরে মেগা, লোকটির দিকে এমনভাবে চেয়ে আসছিস কেন? ওনাকে চিনিস? এমন সময় সে বলে উঠল, উনি আমাকে দর্শন করেছে, এই বাচ্চাটি ওনার। মেগার কথাটি শুনে সবাই আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন সবাইকে উদ্দেশ্য করে বললাম, দেখছেন, বাচ্চাটি আমার কোলে আসা মাত্রই কান্না থামিয়ে দিল। এখন সেই বাচ্চার বাবা নাকি আমি। মানুষের ভালো করতে নেই। মেগা আমার কথা শোনা মাত্রই বলে ওঠে, কেন, সেই রাতের কথা ভুলে গেলেন নাকি, যেই রাতে আমাকে নষ্ট করেছেন? ছি, কি বলো এসব তুমি? কেন, আমি কোনো মিথ্যা বললাম নাকি? কতই না আকুতি মিনতি করেছি। আশ্চর্য, তোমার মুখে যা আসছে তাই বলছো? আমার কিন্তু মান সম্মান আছে, এইভাবে মিথ্যা অপবাদ দিতে পারো না আমাকে। প্লিজ সাহেব, আমাকে বিয়ে করে আপনার ঘরে তুলুন। এই সন্তান নিয়ে বাহিরে কিভাবে থাকব? মেগার কথা শুনে সবাই বেশ আশ্চর্য হয়, কারণ যেই পাগলিটা ভালোভাবে কথা বলতেই পারত না, সে আজ এত সুন্দর করে কিভাবে কথা বলছে। তার কথা শুনে সবাই বলছে, মেগা কখনোই পাগল হতে পারে না। যদি পাগল হতো তাহলে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারত না। নিশ্চিত সে পাগল সাজার অভিনয় করছে। একজন লোক মেগাকে বলে, কিরে মেগা, তুই এত সুন্দরভাবে কথা বলতে পারিস, আগে তো জানতাম না। হ্যাঁ, আমি কথা বলতে পারি। তাহলে পাগলে সেজে থাকিস কেন? জানি না। আচ্ছা, তুই যে বললি এই সাহেব তোকে দর্শন করেছে, তার কোনো প্রমাণ আছে তোর কাছে? না, প্রমাণ নেই। তাহলে এমন মিথ্যা অপবাদ কেন দিচ্ছিস এই লোকটাকে? বিশ্বাস করেন, উনি আমার সন্তানের বাবা। উনি আমাকে রাতের আধারে একা পেয়ে দর্শন করেছে। ঠিক সেই মুহূর্তে আমি বলে উঠলাম, আচ্ছা, আমি যদি তোমাকে এইসব করেই থাকি তাহলে এতদিন বলনি কেন? আজ হঠাৎ করেই কেন বলছো? আমি ভাবছিলাম আপনি আমাকে নিয়ে যাবেন, আমাকে বিয়ে করে বউয়ের সম্মান দিবেন। যখন দেখলাম বাচ্চা হবার পরেও আপনি আসছেন না, তখন সব প্রকাশ করলাম। এইবার রাগান্বিত হয়ে মেগাকে সবার সামনে কষে একটি থাপ্পড় দিলাম। লজ্জা করে না একটি ভালো মানুষের নামে এমন মিথ্যা অপবাদ দিতে? তুই রাস্তার পাগলি, তোর মান সম্মান নেই বলে কি আমারও মান সম্মান নেই? ভুল করেছি তোর সন্তানটিকে কুলে নিয়ে। বলেই সন্তানটিকে অন্য একজনের কুলে দিয়ে পিছন ফিরে হাঁটতে লাগলাম।
এমন সময় মেঘা আমার দুটি পা জড়িয়ে ধরে বলতে থাকে, আমাকে বউ হিসেবে মানতে হবে না, কিন্তু সন্তানটিকে যেন আমি পিতার পরিচয় দেই, বলেই কান্না শুরু করে দেয়। মেঘার এমন আচরণে ওর চুলের মুঠি ধরে একটি ধাক্কা মেরে সেখান থেকে হন হন করে বাসায় চলে আসি এবং ভাবতে থাকি এর হাত থেকে বাঁচার উপায় কি। সারাদিন ভেবেচিন্তে একটি উপায় বের করলাম। উপায়টি হলো সন্তানটিকে মেরে ফেলতে হবে। মেরে ফেললেই কাহিনী শেষ, যেই বাবা সেই কাজ। রাত যখন দুইটা বাজে এমন সময় ঘুম থেকে উঠলাম এবং হাতে একটি ছুরি নিয়ে রওনা দিলাম মেঘার উদ্দেশ্যে। প্রায় দশ মিনিট পর গন্তব্যস্থানে এসে দেখতে পাই মেঘা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে বিভোর ঘুমে আসক্ত হয়ে আছে, যা দেখে আমার মনে একটু মায়া হলো। পরক্ষণেই ভাবলাম, এখন তো মায়া দেখালে কাজ হবে না, যা করার এখনই করতে হবে। এটা ভেবে ছুরিটা বের করে যেই না মারতে যাব, এমন সময় পিছন থেকে শুনলাম, দর্শন করার পর আবার তাকে খুন করতে এসেছিস, তোর এত বড় সাহস। কথাটি শুনে পিছনে তাকিয়ে দেখি একজন মহিলা এইসব কিছু বলছে। জিজ্ঞেস করলাম, তুই কেমন করে জানিস আমি এই পাগলিকে দর্শন করেছি? সেই রাতে আমিও এখানে ছিলাম। মানে? মানে বুঝতে পারলি না? শোন তাহলে, অফিস থেকে বাসায় ফেরার পথে যখন তুই মেঘাকে নষ্ট করেছিস তখন আমি ওভারব্রিজের উপর থেকে সব দেখেছি। কতই না আকুতি মিনতি করছে মেয়েটা তোর হাত থেকে বাঁচার জন্য, কিন্তু তোর নিষ্ঠুর মনে একটু মায়া আসেনি। তার মানে আপনি সব জানেন? হ্যাঁ, সব জানি। প্লিজ এই কথাটি কাউকে বলবেন না। আপনি যা চাইবেন তাই দিব। সত্যি দিবে? হ্যাঁ দিব, কিন্তু তার আগে এই বাচ্চাকে মেরে ফেলতে হবে আমার। বাচ্চাটিকে মেরে ফেলতে হবে কেন? কারণ এই বাচ্চা থাকলে অনেক সমস্যা হবে, সেটা আপনি বুঝবেন না। না, বাচ্চার কোনো সমস্যা করা যাবে না। অবশ্যই করতে হবে, না হলে আমি ফেঁসে যাব। তখন আমার কি হবে শুনি? বলছি না বাচ্চাকে কিছু করা যাবে না। এর চেয়ে তুই এই এলাকা থেকে অনেক দূরে চলে যা, এইসব কেউ জানতে পারবে না। আমি জ্ঞান নেওয়া পছন্দ করি না, চলে যা বলছি। অনেক ফাও কথা বলেছি আপনার সঙ্গে, আপনি এখন এখান থেকে চলে যাবেন, না হলে আপনাকেও এদের সঙ্গে মেরে ফেলব। কি? তোর এত বড় সাহস, আমাকে হুমকি দিস? হ্যাঁ, চলে যান এখান থেকে, আমার কাজ আমাকে করতে দিন। আমি কিন্তু এখন চিৎকার করব, খুন করে ফেলবো কিন্তু চিৎকার করলে। আমার কথাটি শেষ হতে না হতে মহিলাটি বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে দিল। ক্ষণিকের মধ্যেই পরিস্থিতি খারাপ হতে লাগলো। সেখান থেকে পালিয়ে চলে আসি। এইদিকে মহিলাটির এমন চিল্লাচিল্লিতে মেঘার ঘুম ভেঙে যায় এবং ভয়ে ভয়ে মহিলাটির কাছে এসে জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনি চিৎকার করছেন কেন? কেন চিৎকার করছি জানতে চাস? হ্যাঁ বলুন। তোমাকে যে শয়তানটি দর্শন করেছিল সে আজ তোমার সন্তানকে মারতে এসেছিল। যদি আর একটু পরে আমি আসতাম তাহলে তোমাদের শেষ করে দিত। কি বলেন এইসব? আমার চিৎকারের আওয়াজ শুনে পালিয়ে গিয়েছে। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি। করুন। তুমি কি সত্যি পাগলি নাকি মিথ্যা নাটক করো? কারণ একটি পাগলি কখনোই এমন হতে পারে না। মেঘা তার পরিচয় বলতে শুরু করলো। মেঘার পরিচয় শোনার পর মহিলাটি একটু ভয় পেয়ে যায় এবং আবার জিজ্ঞেস করে, তুমি এই সন্তান পেটে ধরলে কেন? নষ্ট করতে পারতে, তাহলে এমনটি হতো না।
আমি যে ওনাকে ভালোবেসে ফেলেছিলাম তাই বাধা দিতে পারি নাই, কিন্তু এখন তো তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সমস্যা নেই, আল্লাহ বাঁচাবে। ঠিক আছে, আমি গেলাম, আমার খুব ভয় লাগছে, পরে আবার কথা হবে তোমার সাথে। মেঘা বলল, আরে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো। তবু আমার বুক থরথর করে কাঁপছে। ভয়ের কিছু নেই। হুম, ঠিক আছে। শোনো, সকালবেলায় এখানে উপস্থিত থাকবে, আমি ওর ঘরের বউ হয়ে যেতে চাই। কিন্তু কোনো কিন্তু নেই, যদি না আসো তাহলে তো বুঝতেই পারছো কি অবস্থা হবে তোমার। আচ্ছা আসবো, কিন্তু এসে কি বলবো? বলবে যে আমি নিজের চোখে দেখেছি এই ছেলেটি মেঘাকে দর্শন করেছে। ঠিক আছে, এখন আসতে পারো। মেঘার কথাটি শুনেই মহিলাটি দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এইদিকে আমি বাসায় এসে ভাবতে লাগলাম, এখন যদি এই মহিলা সবাইকে বলে দেয় আমি তাদের হত্যা করার চেষ্টা করেছি, তাহলে কি হবে? এইসব হাজারো চিন্তা ভাবনা মাথায় যেন একটা ঘূর্ণিঝড় সৃষ্টি করল। সেই রাতে আর কোনোভাবেই ঘুমাতে পারলাম না। সকালবেলায় হালকা নাস্তা করে অফিসে যাচ্ছিলাম। এমন সময় মা বলে উঠল, বাবা হাসিব, আমিও ডাক্তারের কাছে যাব, আমাকে সঙ্গে নিয়ে যা, তোর অফিসের ওখানেই ডাক্তারের চেম্বার। ঠিক আছে মা, চলো। এরপর মাকে নিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়ে যেখানে মেঘা রয়েছে। বেশ কিছুদূর আসার পর দেখলাম মেঘার চারপাশে আজও অনেক মানুষ ভিড় করে আছে। সেই দিকে লক্ষ্য না করে যেই না মাকে নিয়ে একটু তাড়াহুড়া করে যেতে লাগলাম, এমন সময় মা বলে উঠল, বাবা ওখানে কি হয়েছে, এত মানুষ কেন? জানি না, চল না একটু দেখে আসি। আরে ওইসব দেখার তোমার দরকার নেই, তুমি ডাক্তারের কাছে চলো। আরে রাগ করছিস কেন, চল না একটু কি হয়েছে দেখি। কি আর করার, মায়ের কথা মতো তাকে ওখানে নিয়ে গেলাম। গিয়েই দেখি কালকের রাতের সেই মহিলাটি মেঘার পাশে বসে আছে। মা জিজ্ঞেস করলো, কি হয়েছে এখানে? মহিলাটি সুন্দরভাবে উত্তর দিল, আপনার সন্তান এই মেয়েকে দর্শন করেছে। এই মেয়ে কি বলো এসব? আমার সন্তান সম্পর্কে না জেনে কোনো খারাপ মন্তব্য করবে না। বাহ, সত্যি কথা বললাম এই জন্য খারাপ মন্তব্য হয়ে গেল নাকি? মা, তোমাকে এই জন্যই বলেছিলাম এখানে আসার দরকার নেই, এইসব রাস্তার মানুষ খুবই নোংরা। লজ্জা করে না এমন কথা বলতে আপনার? লজ্জা করবে কেন? আমি কোনো মিথ্যা কথা বলছি নাকি? আচ্ছা, তোমাদের এই রাস্তার মানুষদের খেয়ে দিয়ে আর কোনো কাজকর্ম নেই? ভদ্র মানুষের পিছে শুধুমাত্র লেগেই থাকো। আমার কথা শুনে মেঘা বলে, দেখো হাসিব, তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি, দশ মাস দেখেছি, কিন্তু তুমি আমার কাছে একটিবারও আসো নাই, এসে বলো নাই মেঘা আমার ভুল হয়েছে। মেঘার কথায় আমার মা ভীষণ রেগে যায়। এই মেয়ে মুখ সামলে কথা বলবে, আর একটি বাজে কথা বললে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব। মা চলো তো এখান থেকে। কথাটি বলে যখনই মাকে নিয়ে একটু সামনে আসলাম, ঠিক তখনই পাগলিটার ইজ্জত শেষ করে এখন মিথ্যা অভিনয় করছো হাসিব। আরে উর্মি, তুমি এখানে? তোমার মুখে আমার এই উর্মি নামটা কখনোই শুনতে চাই না হাসিব, প্লিজ আমাকে বিশ্বাস করো। তোমাকে বিশ্বাস করব আমি? সেটা আর কখনোই না। আল্লাহ জানে তোমার সঙ্গে আমার বিয়ে হলে কি হতো। যাক, এই উর্মির পরিচয় একটু সবাইকে দেই। উর্মি হলো হাসিবের গার্লফ্রেন্ড, ওর সঙ্গে কিছুদিন পরে বিয়ে, কিন্তু বিয়ের আগে কত কাহিনী হচ্ছে সেটা তো বুঝতেই পারছেন।
তুমিও রাস্তার পাগলিটার কথা আমাকে অবিশ্বাস করছো? এই তোমার ভালোবাসা? হাসিবের মা বলে উঠল, ছি উর্মি, আমি তোমার কাছে এইসব আশা করি নাই। তুমি অন্য মানুষের কথা শুনে তোমার হবু স্বামীকে ভুল বুঝছ? হ্যাঁ বুঝেছি। এমন সময় কাল রাতের সেই মহিলাটি সেখানে এসে উপস্থিত হয় এবং বলে, শোনো হাসিব, তুমি যদি নিজের ভালো চাও তাহলে অবশ্যই মেঘাকে বিয়ে করো। এই আপনি চুপ করুন, আমাদের মাঝে আপনাকে কে আসতে বলল শুনি? তোমার ভালোর জন্যই এসেছি। এখন আমার কথা না শুনলে পরবর্তীতে পস্তাতে হবে তোমাকে, সেটা আপনাকে ভাবতে হবে না। তুমি জানো এই মেঘাকে, সে যাই হোক না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। প্লিজ এখান থেকে চলে যান। ঠিক আছে চলে যাচ্ছি, তবে একটা মানুষ কতটা খারাপ হলে তোমার মতো হতে পারে সেটাই বুঝলাম। আমার জীবনে দেখা সবচেয়ে খারাপ পুরুষ হলে তুমি। কথাটি বলেই মহিলাটি সেখান থেকে চলে যায়। এইদিকে সবার মুখে এমন কথা শুনে হাসিবের মা বলে উঠল, আচ্ছা হাসিব, তুই কি সত্যি এই মেয়েটাকে নষ্ট করেছিস? যা বলবি সত্যি বল। না মা, আমি কিচ্ছু করি নাই। তাহলে সবাই কি মিথ্যা বলছে? চল মেয়েটার কাছে ওখানে যাই, ওর কাছে গেলে সত্যি বের হবে। আরে মা, তুমি ওদের কথায় সায় দিচ্ছ, চল বলছি। এরপর কি আর করার, মায়ের কথা মতো হাসিব সেখানে যায়। সেখানে এসেই হাসিবের মা সবার সামনে মেঘাকে জিজ্ঞেস করে, আচ্ছা সত্যি কি এই সন্তানের বাবা হাসিব, নাকি তুমি মিথ্যা বলছো? মিথ্যা বলবো কেন, আমি সত্যি বলছি, এই সন্তানের বাবা আপনার ছেলে। সেই রাতে কি ঘটেছিল? আমি প্রতিদিনের মতো সেই রাতে ঘুমিয়েছিলাম। এমন সময় অনুভব করলাম কেউ একজন আমার শরীরের উপরে। সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেলে দেখতে পারি আপনার ছেলে যে কিনা আমাকে দর্শন করার চেষ্টা করছে। এইটা দেখে তাকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবে আমাকে ছাড়বে না। যখন অনেক জোরাজুরি করেও ওর সঙ্গে পারছিলাম না, তখন বাধ্য হয়ে নিজের শরীরটা বিলিয়ে দিলাম। বুঝলাম, কিন্তু একটি প্রশ্ন আবার উঠে আসে। কি প্রশ্ন? তুমি এতদিন এই কথাটি বলো নাই কেন? দ্বিতীয়ত, তুমি কেন পাগলির বেশি থাকো এখানে? সব কাহিনী খুলে বলো। আমি দর্শনের পরের দিনেই বলতে চেয়েছিলাম, কিন্তু যদিও কথাটি বলতাম কেউ আমার কথা বিশ্বাস করতো কি? কখনোই করতো না, কারণ আমি পাগলি। কিন্তু তুমি তো পাগলি না। হ্যাঁ, আমি পাগলি না, এটার অনেক কারণ আছে। যেমন কি কারণ? আমি এইসব সবার সামনে বলতে পারবো না। যদি শুনতে চান তাহলে একান্তই একা আপনাকে শুনতে হবে। কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে তুমি এইসব সাজিয়ে গুছিয়ে আমাদের শোনাচ্ছ। না, আমি সত্যি বলছি। মেঘা ও হাসিবের মায়ের কথার মাঝে হাসিবের গার্লফ্রেন্ড উর্মি বলে উঠল, শোনেন, একটি সমাধান আমার কাছে আছে। হাসিবের মা বলল, কি সমাধান আছে তোমার কাছে? আমরা যদি এই বাচ্চাটির ডিএনএ টেস্ট করি তাহলেই বোঝা যাবে এই বাচ্চার আসল বাবাকে। মেঘা বলল, আপনি ঠিক বলেছেন। আরে এইসব ডিএনএ টেস্ট সব মিথ্যে, এইসব করে কখনোই লাভ হবে না। বিশ্বাস করো, এই সন্তানের বাবা আমি না। যদি তোমার সন্তান নাই হয় তাহলে এমন ভয় পাচ্ছ কেন তুমি? আশ্চর্য, ভয় পাবো কেন? উর্মির কথা শুনে সেখানে সব লোকজন বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, ডিএনএ টেস্ট করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এরপরে কি আর করার, উর্মির কথা মতোই সবাই রাজি হয়ে গেল। যেই না হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবে, এমন সময় হাসিব বলল, আমি একটু আলাদাভাবে মেঘার সঙ্গে কথা বলতে চাই, প্লিজ। হাসিব এবং মেঘা দুজনের মধ্যে কথা বলার ব্যবস্থা করে দেওয়া হলো। মেঘা, তোমার কত টাকা দরকার আমাকে বলো, প্লিজ হাসপাতালে যেও না, আমার কোনো টাকার দরকার নেই, আমি চাই তুমি আমার সন্তানকে বাবার পরিচয় দাও। আরে আমি তোমাকে সত্যি এমনটা করি নাই, আর কত নাটক করবে তুমি, কি করলে বিশ্বাস করবে তুমি? সত্যি বলছি আমি এমন করি নাই। হাসপাতালে চলো, ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে আসল সত্যি কি। তার মানে তুই আমার কথা শুনবি না? না। এরপরেই এইভাবে এক কথায় দুই কথায় দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। একটু পরে হঠাৎ করেই উর্মি এবং হাসিবের মা গুলির আওয়াজ শুনতে পায়, যা শুনে দৌড়ে হাসিব এবং মেঘার কাছে গিয়ে দেখতে পায় তাদের মধ্যে এতটাই ঝগড়া লেগেছে যে রাস্তা দিয়ে পুলিশ যাওয়ার সময় ওদের দুজনের ঝগড়া দেখে উপরে ফাঁকা গুলি করে, যাতে দুজনে একে অপরকে ছেড়ে দেয়। আর গুলি করার সঙ্গে সঙ্গে সেটাই হয়, একে অপরকে ছেড়ে দেয়। উর্মি জিজ্ঞেস করলো, কী ব্যাপার মেঘা, তোমাদের মাঝে আবার কী নিয়ে ঝগড়া হলো? মেঘা বলল, আমি কেন ঝগড়া করতে যাব, এখানে তো ঝগড়া করছে হাসিব। কী নিয়ে ঝগড়া? ও বলছে মেঘা তোমার কত টাকা লাগে আমি দিব, তবু ডিএনএ টেস্ট করতে যেও না প্লিজ। দেখুন আন্টি, আপনার ছেলে কতটা খারাপ, আজ টাকা পয়সা থাকার কারণে সে কতটা নিচে নেমে গেছে। আমার মনে হচ্ছে আর ডিএনএ টেস্ট করার কোনো দরকার নেই। এইটা শুনে হাসিব বলে উঠল, দেখো মেঘা, তুমি কিন্তু একটু বেশি কথা বলছো, আমি চাই না তুমি আমাদের মাঝে নাক গলাও। কেন উচিত কথা বলছে তাই গায়ে লাগছে? তুমি কে উচিত কথা বলার? আমি তোমার কে সেটা তুমি ভালো করেই জানো। কি ভাবছো একটি পাগলি মেয়েকে দর্শন করে বেঁচে যাবে? কখনোই না। এই দর্শনের কথা শুনে সেখানে পুলিশ বলে উঠল, এখানে দর্শনের কথা উঠছে কেন? আসল কাহিনীকে সবাই খুলে বলুন তো। উর্মি বলতে শুরু করলো, স্যার এই ছেলেটির নাম হচ্ছে হাসিব। রাত্রে অফিস থেকে ফেরার পথে এই পাগলি মেয়েটাকে দর্শন করে। আজ দশ মাস পর তার একটি সন্তান পৃথিবীতে এসেছে। সে এখন বলছে সে নাকি দর্শন করেনি, তাই আমরা চাচ্ছি ডিএনএ টেস্ট করতে। ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে। উর্মির মুখে দর্শনের কথা শুনে পুলিশ বলে উঠল, কি এই ছেলে দর্শন করছে, সেটা আবার অস্বীকারও করছে? হাবিলদার, এই মুহূর্তকে অ্যারেস্ট করে থানায় নিয়ে চলো। দর্শনের শাস্তি কি এবার হারে হারে বুঝবে। প্লিজ স্যার, ওকে নিয়ে যাবেন না। মেঘা বলল, সে নাকি তোমার দর্শক, তারপরেও এই কথা বলছো তুমি কেন? স্যার, আমরা হাসপাতালে যাচ্ছি, সেখানে গিয়ে ডিএনএ টেস্ট করার পর যা হবার হবে। ঠিক আছে, চলো আমরাও যাব তোমাদের সঙ্গে হাসপাতালে। পুলিশের মুখে এমন কথা শোনা মাত্রই হাসিব সহ ওর মায়ের মুখটা বেশ মলিন হয়ে যায়। শোনেন, আমার ছেলে যদি এই মেয়ের সঙ্গে এমন কিছু করে থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে ওর বিয়ে দেব। হাসিবের মা এই কথা বলল পুলিশকে। হ্যাঁ, চলুন তাহলে হাসপাতালে। এরপর মেঘা, হাসিব, উর্মি, পুলিশ এবং হাসিবের মা সহ সবাই একটি রংপুরের বালু হাসপাতালে চলে আসে।
এবং ডাক্তারের সঙ্গে কথা বলে ডিএনএ টেস্ট করতে যা যা লাগে সব দিয়ে দেয়। তখন ডাক্তার বলে, আপনারা এখানে বিশ মিনিট অপেক্ষা করুন, আমরা সব কিছু টেস্ট করে আপনাদের জানাচ্ছি। ঠিক আছে। এরপর সবাই অতি আগ্রহে ডিএনএ টেস্টের রিপোর্টের অপেক্ষায় থাকে। অপেক্ষার প্রহর শেষে ডাক্তার এসে বলছে, শুনেন, এই বাচ্চাটির বাবা মিস্টার হাসিব এবং মা হলো মিস মেগা। এইটা শুনে হাসিব বলে, না, এটা কখনোই হতে পারে না, নিশ্চয়ই ডাক্তারের রিপোর্টে ভুল আছে। পুলিশ বলল, এই বেটা চুপ কর, তোর মতো সবাই গণ্ডমূর্খ না। ডাক্তার বলল, দেখুন, আমরা ভুল করতে পারি, কিন্তু রিপোর্ট কখনোই ভুল আসে না। আপনি চাইলে অন্য ডাক্তারের কাছেও যেতে পারেন, তারাও এই একই কথা বলবে। হ্যাঁ ডাক্তার, একদম সত্যিটাই বলেছেন, মিথ্যা কখনো লুকানো যায় না। প্লিজ হাসিব, তুমি আমার বাচ্চাকে বাবার পরিচয় দাও, আমাকে বিয়ে করতে হবে না। আন্টি, এখন তো বিশ্বাস হলো আপনার সন্তান এই মেয়েটির এত বড় ক্ষতি করেছে, আর এটা হলো আপনার নাতি। পুলিশের মুখে এমন কথা শুনে হাসিব রাগান্বিত হয়ে বলে, আমি নিশ্চিত এই মেগা পুলিশ আর ডাক্তারকে টাকা খাইয়েছে, যার কারণে সবাই ওর দিকেই ভোট দিচ্ছে, আমাকে সবাই ফাঁসাচ্ছে। কথাটি শোনা মাত্রই পুলিশ হাসিবকে একটা থাপ্পড় মারে আর সত্যিটা বলতে বলে, কিন্তু হাসিব কোনোভাবে সত্যিটা বলছে না। এমন সময় পুলিশ বলে উঠল, তোর মতো দর্শকের এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই, তোকে জেলে নিয়ে যাওয়ার পথেই শেষ করে দিব। কথাটি বলে যেই না শার্টের কলার ধরে নিয়ে যাবে, এমন সময় হাসিব বলে উঠল, হ্যাঁ, আমি এই সন্তানের বাবা। আমি সেই রাতে মেগাকে দর্শন করেছিলাম, তারপরে আর কখনো খোঁজখবর নেইনি। হাসিবের মা হাসিবকে থাপ্পড় মেরে বলে, তোর লজ্জা করল না একটি মেয়ের এত বড় সর্বনাশ করতে? তোকে এই শিক্ষা দিয়েছিলাম? ছি ছি হাসিব, আমার ভুল হয়েছে মা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি গ্রহণ করব মেগা ও আমার সন্তানকে। যদি গ্রহণই করবি তাহলে এত নাটক করলি কেন তুই, এইটা আগে বল। মান সম্মানের বইয়ে প্রকাশ করি নাই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমার কাছে ক্ষমা চাইতে হবে না, যদি ক্ষমা চাইতেই হয় তাহলে মেগার কাছে গিয়ে ক্ষমা চা, ও মাফ করলেই মাফ পাবে। মেগা, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, ক্ষমা করতে পারি, কিন্তু তার আগে বলো আমার সন্তানকে বাবার পরিচয় দিয়ে বড় করবে? হ্যাঁ, আমার পরিচয় দিব। তাহলে ঠিক আছে। এমন সময় উর্মি বলে উঠল, কোথায় সব ঠিক থাকলো? সব কিছু তো ঠিক নেই। যদি সব কিছু ঠিক করতেই চাও তাহলে মেগাকেও তোমাকে বিয়ে করতে হবে। আরে না, আমাকে বিয়ে করতে হবে না, আমার সন্তানকে পুত্র হিসেবে গ্রহণ করেছে এতেই অনেক বেশি। আর হ্যাঁ, আমি মেগাকেই বিয়ে করব, সেটাও আজকে বাসায় যাওয়ার সময়। যাক, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক। পরবর্তীতে এমন কোনো ভুল আর করো না। ঠিক আছে, তোমাদের দুজনের প্রতি অসংখ্য দোয়া আর ভালোবাসা রইল। এই বলে পুলিশ চলে গেল। এরপরে সবাই কথাবার্তা বলে যেই না হাসপাতালের বাইরে চলে আসে, ঠিক সেই সময় কিছু লোকজন এসে বলতে থাকে, অনেক নাটক হয়েছে মেগা, এখানেই তোমার জার্নি শেষ, অনেক লুকোচুরি করেছো আমাদের সঙ্গে, প্লিজ তোরা এখান থেকে চলে যা, আমি একটু পরে নিজেই তোদের কাছে যাব। তোকে সেই দুই বছর ধরে খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। এখন বলছিস একটু পরে আমাদের কাছে আসবি? আমাদের কি পাগল মনে হয় তোর? কথাগুলো বলা শেষ হতে না হতে লোকগুলা মেঘার সন্তানকে ওর কাছ থেকে ছিনিয়ে নেয় এবং সেখানেই কে এই লোকগুলো, তাদের সাথে মেঘারই বা কী সম্পর্ক, আর এই মেঘাই বা কে, জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।